6496 নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নার রিফকা লা ইয়াকুনু ফি শাইইন ইল্লা জানাহু। সুন্দর আচরণ, কোমল আচরণ সৌন্দর্য বৃদ্ধি করে। ওয়ালা ইউনজাউ মিন শাইইন ইল্লা শানাহু, দুর্ব্যবহার সৌন্দর্য নষ্ট করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আল্লাহ তাআলা অপছন্দ করেন দুর্ব্যবহারকে, আর মমিন ছাড়া কেউ জান্নাতে যাবে না। মমিন হতে গেলে তার মুখের দ্বারাতে, হাতের দ্বারাতে মানুষ যেন কষ্ট না পায়। ইবনে হিব্বান 509 নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফিল জান্নাতি গুরাফান ইউরা যাহিরুহা মিন বাতিনিহা ওয়া বাতিনুহা মিন যাহিরিহা। জান্নাতের ভেতরে এমনই একটি চকচকে ঝকঝকে ঘর রয়েছে। সাহাবা একরাম বললেন, কুলনা লিমান ইয়া রাসূলুল্লাহ, ওই জান্নাতে চকচকে ঝকঝকে ঘরটি কার জন্যে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লিমান আলানাল কালাম, যে নম্রভাবে কথা বলে, ওয়া তাআমাত তাআম, মানুষকে খাদ্য খাওয়ায়, ওয়া তাবা সিয়াম, নফল সিয়াম পালন করে, ওয়া সাল্লা বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, তাহাজ্জুদের নামাজ পড়ে। সুনানে আবু দাউদ 4800 নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা জাইমুন বিবাইতিন ফি রাবাদিল জান্নাহ, আমি ওই ব্যক্তির জন্যে জান্নাতের ভেতরে এক সাইডে একটি ঘরের জিম্মেদার। কার জন্যে? লিমান তারাকাল মিরা ওয়া ইন কানা মুহিক্কান, যে ব্যক্তি তর্ককে পরিহার করে। ওয়াফি ওয়াসাতিল জান্নাহ, জান্নাতের মধ্যবর্তী স্থানে একটি ঘরের জিম্মেদার। কার জন্যে? লিমান তারাকাল কাদিবা ওয়া ইন কানা মাজিহান, যে ব্যক্তি ইয়ার্কির ছলেও মিথ্যে কথা বলে না। ওয়াফি আ'লাল জান্নাহ, জান্নাতুল ফেরদাউসে আমি একটি ঘরের জিম্মেদার। কার জন্য? লিমান হাসানা খুলুকাহু, যে তার ক্যারেক্টার ভালো করে নিল। সুনানে আবু দাউদ 4798 নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন, ইন্নাল মুমিনা লা ইউদরিকু বিহুসনি খুলুকিহি দারাজাতাস সাইমিল কাইম। একজন ইমানদার মানুষ তার সদাচরণের মাধ্যমে তাহাজ্জুদ পড়ে যতটা নেকি হবে, দিনে নফল সিয়াম রাখলে যতটা নেকি হবে, অতটাই নেকি পায় সদাচরণের মাধ্যমে। প্রিয় শ্রোতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহুত তারগিবের 2573 নম্বর হাদিসে বলেছেন, চারটি জিনিস হচ্ছে সৌভাগ্যের বিষয়। এক, আল মারাতুস সালিহা, সৎ স্ত্রী। নাম্বার 2, আল জারুস সালেহ, সৎ প্রতিবেশী। আল মাসকানুল ওয়াসি, 3 নাম্বার হচ্ছে প্রশস্ত ঘর। 4, ওয়াল মারকাবুল হানিউ, ভালো একটা যানবাহন। এটা হচ্ছে সৌভাগ্যের বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহুল জামের 873 নম্বর হাদিসের মধ্যে বলেছেন, যার মধ্যে চারটি গুণ আছে সে ব্যক্তি একেবারে টেনশন মুক্ত, মানে জান্নাতে যাবেই।
চারটি গুণ কি কি? নাম্বার 1, হিফজু আমানাতিন, যে আমানত রক্ষা করে। 2, সিদকু হাদিসিন, সত্য কথা বলে। 3, হুসনু খালিকাতিন, ক্যারেক্টার উন্নত মানের রাখে। 4, ইফাতু তুমাতিন, হালাল খাদ্য খায়, বৈধ রুজি খায়, এর জন্য কোনো চিন্তাই নাই, জান্নাতে যাবে, যাবে ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, সহিহ আল আদাবুল মুফরাদ লিল আলবানী, হাদিস নাম্বার 119, সেখানে বলা আছে একজন ব্যক্তি ফরজ নামাজ তো পড়ে পড়ে, তাহাজ্জুদ নামাজও পড়ে, তাহাজ্জুদ তো পড়ে পড়ে, দিনে নফল সিয়ামও রাখে, নফল সিয়াম তো রাখে রাখে, দান সাদাকাও করে। আরে দান সাদকা করে করে, শুধু ফরজ নামাজটা পড়ে, অন্যান্য নফল ইবাদত করার টাইম হয় না, তার সংসারটা বড়, আর মাঝে মধ্যে দান সাদাকা করে। তবে ওর দ্বারাতে প্রতিবেশী কষ্ট পায় না, তার ব্যবহার আচরণ খুব ভালো। আল্লাহ নবী বললেন, হিয়া মিন আহলিল জান্নাহ, সে জান্নাতে যাবেই যাবে, সে জান্নাতি। সুনানে তিরমিজি 2004 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সুইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আকতারি মা ইদখিলান নাস আন-নার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে তার কারণ কি? তিনি বললেন দুইটি কারণ। নাম্বার 1, আলফাম, অধিকাংশ মানুষ মুখের কারণে জাহান্নামে যাবে, কারণ মুখ দিয়ে মানুষ মিথ্যে কথা বলে, মুখ দিয়ে মানুষ হারাম ভক্ষণ করে, সুদ খায়, ঘুষ খায়, গীবত করে, বদনাম করে, এই মুখ দিয়ে মানুষের সাথে দুর্ব্যবহার করে, মুখ দিয়ে মানুষ অহংকার করে, মুখ দিয়ে মানুষ গাদ্দারি করে, মুখ দিয়ে মানুষ অহংকার করে, এই জন্য সে জাহান্নামে যাবে এই মুখের কারণে। 2 নাম্বার ওয়াল ফারজ, লজ্জাস্থানের কারণে। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো অধিকাংশ মানুষ জান্নাতে যাবে কিসের ভিত্তিতে? তিনি বললেন তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খুলুক, তাকওয়ার ভিত্তিতে এবং সদাচরণের ভিত্তিতে। সুনানে তিরমিজির 2389 নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো আনিল বিররি, নেকি কি জিনিস? আল্লাহ নবী বললেন আল বিররু হুসনুল খুলুক, নেকি হচ্ছে উত্তম আচরণ। তিনি বললেন না নেকি মানে নামাজ, নেকি মানে রোজা, নেকি মানে হজ, নেকি মানে যাকাত, এ কথা তিনি বলেননি। কি বললেন? নেকি মানে সদাচরণ। মানে সদাচরণের কত গুরুত্ব। সুনানে তিরমিজি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন 2002 নম্বর হাদিস, কিয়ামতের দিন মুমিনের মিজানের পাল্লায় সবচাইতে ভারী কি হবে বলুন তো? হুসনুল খুলুক, উত্তম আচরণ। তিনি বললেন না কিয়ামতের দিন মুমিনের মিজানের পাল্লায় সবচাইতে ভারী হবে নামাজ, রোজা, হজ, যাকাত, দান সাদাকা, জিক্র আজকার, কালেমা, এ কথা বললেন না। হ্যাঁ, কালেমা ভারী হবে কথা আছে সুনানে তিরমিজি 2639 নম্বর হাদিস, কালেমা ভারী হবে, কিন্তু সবচাইতে ভারী হবে এ কথা কোনো হাদিসে লেখা নাই। সহিহ বুখারীর সর্বশেষ হাদিস 7563 নম্বর হাদিস, জিক্র আজকার ভারী হবে, সুবহানাল্লাহি ওয়া সুবহানাল্লাহিল আযীম ভারী হবে কথা লেখা আছে, তবে সবচাইতে ভারী হবে এ কথা কোনো হাদিসে লেখা নাই। এই সদাচরণ এমনই এক ইবাদত, কিয়ামতের দিন সবচাইতে ভারী হবে সদাচরণ। তাহলে ভাবুন সদাচরণের গুরুত্ব কি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে তিরমিজির 2488 নম্বর হাদিসের মধ্যে বলেছেন, ওই ব্যক্তির জন্য জাহান্নাম হারাম। কার জন্যে? আলা কুল্লি হাইগিনিন লাইগিনিন কারিবিন সাহাল, আলা কুল্লি লাইগিনিন হাইগিনিন, যে কমল ভাসী, লাইগিনিন নম্র মেজাজের, কারিবিন মিশুক, সাহালিন একেবারে সহজ সরল, এর জন্য জাহান্নামই হারাম। সুনানে তিরমিজির 1927 নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, লা ইয়াযলিমুহু, কোন মুসলমান কোন মুসলমানের উপর জুলুম করতে পারে না। ওয়ালা ইয়াখযিলুহু, কোন মুসলমান কোন মুসলমানকে অপমান করতে পারে না। ওয়ালা ইয়াহকিরুহু, কোন মুসলমান কোন মুসলমানকে তুচ্ছ মনে করতে পারে না। ওয়ালা ইয়াখুনুহু, কোন মুসলমান কোন মুসলমানের আমানতের খেয়ানত করতে পারে না। ওয়ালা ইয়াকযিবুহু, কোন মুসলমান কোন মুসলমানকে মিথ্যে কথা বলতে পারে না। কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারামুন দামুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু, কোন মুসলমান কোন মুসলমানের মাল অন্যায়ভাবে ভক্ষণ করতে পারে না, জমি অন্যায়ভাবে দখল করতে পারে না। ওয়া দামুহু, কোন মুসলমান কোন মুসলমানের মানকে মেরে অন্যায়ভাবে রক্তাক্ত করতে পারে না। ওয়া ইরদুহু, কোন মুসলমান কোন মুসলমানের সম্মান নষ্ট করতে পারে না, সম্মান নিয়ে ছিনিমিনি খেলতে পারে না। এগুলো যদি কেউ করে, এগুলো হচ্ছে একেবারে নোংরা স্বভাব। আর এই নোংরা স্বভাবকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। সূরা নিসা সূরা নাম্বার 4 আয়াত নাম্বার 148, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসু মিনাল কওল, আল্লাহ তাআলা নোংরা আচরণ, নোংরা স্বভাব, গালমন্দ এগুলো পছন্দ করেন না। কেউ যদি এই নোংরা স্বভাবের মানুষ হয়, সে ব্যক্তি জান্নাতে যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে আবু দাউদের 4801 নম্বর হাদিসে মধ্যে বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাহ, ওই ব্যক্তিরা জান্নাতে যাবে না যারা খারাপ, যাদের আচরণ খারাপ, যারা কর্কশ, যারা অহংকারী, যারা দুশ্চরিত্রের, এরা জান্নাতে যাবে না। প্রিয় শ্রোতা মণ্ডলী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম আচরণ সম্পর্কে এমন এমন বাক্য বলেছেন, জানলে অবাক হবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, সবচাইতে ভালো মানুষ কে? ইমানের মানদণ্ড কি? আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকান, যার ক্যারেক্টার ভালো, যার ব্যবহার আচরণ ভালো, সে ব্যক্তি ইমানের দিক দিয়ে একবারে পাকাপোক্তা, পাক্কা ইমানদার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে তিরমিজির 1924 নম্বর হাদিসের মধ্যে বলেছেন, কি বলেছেন? 1924 নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে কোনো মুমিন কোনো মুমিনকে গালি দিতে পারে না, কোনো মমিন কোনো মমিনকে মারতে পারে না, কেউ কারো গীবত করতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আর রাহিমুনা ইয়ারহামুহুমুর রহমান, যারা দুনিয়ার মানুষের ওপরে, যারা দুনিয়ার পশু প্রাণীর ওপরে দয়া করে, ইয়ারহামুহুমুর রহমান, আল্লাহ তাআলা তাদের ওপরে দয়া করেন। আর যাদের মধ্যে দয়া নেই, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন না। প্রিয় শ্রোতা মণ্ডলী, সুনান ইবনে মাজা 4216 নম্বর হাদিস, সুনান ইবনে মাজা 4250 নম্বর হাদিস, দুই জায়গাতে কথা বলা আছে। আল্লাহ নবী আইয়ুন নাসি আফদল, সর্বোত্তম মানুষ কোনটি, সবচেয়ে ভালো মানুষকে? তিনি বললেন, কুল্লু সদুকুল লিসান মাখমুমুল কালব, যে ব্যক্তি সত্যবাদী, যার মধ্যে কোনো পাপ নেই, যে পরহেজগার, যার অন্তর পরিষ্কার, যে আমানতের খেয়ানত করে না, যে হিংসা করে না, এই ব্যক্তি সবচাইতে ভালো, এই ব্যক্তি সবচাইতে ভালো। সহিহ বুখারী 6006 নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আস-সাই আলাল আরমালাতি ওয়াল মিসকিন, যে ব্যক্তি এতিমকে, বিধবাদের দেখাশোনা করবে, ভরণ পোষণের দায়িত্ব নেবে, সে ব্যক্তি কতটা নেকি পাবে, কতটা সওয়াব পাবে? সারা রাত তাহাজ্জুদ পড়লে জানে কি হবে, দিনে নফল সিয়াম রাখলে জানে কি হবে, আল্লাহর রাস্তায় জিহাদ করলে যতটা নেকি হবে অতটাই নেকি পাবে, কমতি হবে না। আল্লাহর রাস্তায় জিহাদ করলে নেকি কতটা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন সুনানে আবু দাউদে, রিবাতু ইয়ামনি ফি সাবিলিল্লাহি খায়রুম মিন কিয়ামি লাইলাতুল কাদার, লাইলাতুল কাদার চাইতে বেশি নেকি আল্লাহর রাস্তায় জিহাদ করলে। লাইলাতুল কাদারে কত নেকি? খায়রুম মিন আলফি শাহর, 1000 মাসের চাইতে বেশি নেকি উত্তম। তাহলে আমরা বুঝতে পারলাম, এতিম এবং বিধবাদেরকে যদি আমরা দেখাশোনা করি, তাদের ভরণ পোষণের যদি আমরা দায়িত্ব নিই, 1000 মাসের ইবাদতের চাইতে বেশি আমরা নেকি কামাতে পারবো। সারা রাত তাহাজ্জুদের চাইতে, নফল সিয়ামের চাইতে বেশি নেকি কামাতে পারবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, সহিহ বুখারী 5300, সহিহ বুখারীর 5304 নম্বর হাদিস, আনা ওয়া কাফিলুল ইয়াতিমি ফিল জান্নাতি হাকাদা, যে ব্যক্তি এতিমের দায়িত্ব নেবে, যে ব্যক্তি এতিমদের ভরণ পোষণের দায়িত্ব নেবে, আমি এবং সে ব্যক্তি জান্নাতে এইভাবে থাকবো। এই মাদ্রাসাতে অনেক এতিম ছেলে পড়াশোনা করে, এই মাদ্রাসাতে অনেক গরিব ছেলে পড়াশোনা করে, এদের যারা দায়িত্ব নেবে ভরণ পোষণের, তাদের আল্লাহ তাআলা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এরা আমার সাথে জান্নাতে থাকবে, এরা আমার সাথে জান্নাতে থাকবে। কত বড় ফজিলত! রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, আল্লাহ তাআলা বলেছেন সূরা নিসা সূরা নম্বর 4 আয়াত নম্বর 36, ওয়াবুদুল্লাহ, তোমরা এক আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে কাউকে শরীক করো না। তোমাদের পিতামাতার সাথে, তোমাদের আত্মীয় স্বজনদের সাথে, বন্ধু বান্ধবদের সাথে, ফকির মিসকিন এতিমদের সাথে, দাস দাসীর সাথে, সকলের সাথে সদাচরণ করো। আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাস দাসীর সাথে কেমন আচরণ করতেন? আল্লাহু আকবার। সহিহ বুখারী 2557 নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন তোমাদের কাছে কখন যদি দাস দাসী খাবার নিয়ে আসে, তাদেরকে একসাথে বসে খাও। যদি সম্ভব না হয়, তোমরা যে খাবার খাচ্ছ ওই খাবার থেকে তাদেরকে এক লোকমা অথবা দুই লোকমা দেবে। সহিহ মুসলিম প্রথম নম্বর খণ্ডের 5905 নম্বর হাদিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি আল্লাহ নবীর 10 বছর খেদমত করেছি। ওয়াল্লাহি মা ক্বালা লি উফফান কাত্তু, জীবনে তিনি আমাকে কথা ও কর্মের মাধ্যমে কষ্ট দেননি। সহিহ মুসলিম 5909 নম্বর হাদিস। আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, আল্লাহ নবী আমাকে একদিনকে জুব্বা আনতে পাঠালেন। আরসালানি ইয়াওমান লি হাজা, জুব্বা আনতে পাঠালেন। আমি বাচ্চা ছেলে, ভুলে গিয়েছি, রাস্তাতে ছোট ছেলের সাথে খেলাধুলা করতে লাগলাম। আল্লাহ নবী দেরি দেখে খুঁজতে লাগলেন, খুঁজতে খুঁজতে আল্লাহ নবী আমাকে পেছন থেকে এইভাবে দুই চোখ ধরলেন এবং মুচকি হাসি দিলেন। আমরা হলে কি করতাম? মারতাম। আল্লাহু আকবার। সহিহ বুখারী 6025 নম্বর হাদিস। একজন বেদুইন ব্যক্তি মসজিদে এসে পেশাব করতে লাগলো। সাহাবা একরাম বাধা দিতে যাচ্ছে, আল্লাহ নবী বললেন, খবরদার, বাধা দেবে না, বাধা দেবে না, তাকে পেশাব করতে দাও। পেশাব করা কমপ্লিট হলো, আল্লাহ নবী ডাকলেন এবং বললেন, এটা মসজিদ, লা ইয়াসলু শাইউম মিনাল কাদারি ওয়ালাল বাউল, মসজিদে নোংরা ফেলা, পেশাব করা এটা ঠিক নয়। এই ব্যক্তি সদাচরণ দেখে ইসলাম গ্রহণ করলো। সহিহ বুখারীর 3231 নম্বর হাদিস। আল্লাহ নবীর দাঁত ভেঙে দেওয়া হয়েছিল উহুদের ময়দানে, তাইফের ময়দানে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল। মালাকুল জিবাল মিকাইল আলাইহিস সালাম তিনি বললেন, আল্লাহ নবী আপনি যদি চান এদেরকে পাহাড়ে পিষে দেব। আল্লাহ নবী বললেন, আরজুল্লাহ, না না, আমি আল্লাহর কাছে আশাবাদী, এই বংশ থেকে আল্লাহ তাআলা এমন বান্দা তৈরি করবেন যারা এক আল্লাহর ইবাদত করবেন। আল্লাহর নবী তাদেরকে ক্ষমা করলেন, তাদের জন্য দোয়া করলেন। সেই দুয়ার বরকতে তায়েফের আশেপাশে আপনি একটাও অমুসলিম বাড়ি পাবেন না, সব মুসলিম। কিসের বরকত? সদাচরণের বরকত। সহিহ বুখারী 2910 নম্বর হাদিস। আল্লাহ নবী একটি বাবলা গাছের তলায় ঘুমিয়ে আছেন, একজন কাফের এসে বলছে, মান ইয়ামনাউকা মিন্নি, এই আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? তিনি বললেন, আল্লাহ। আবার বলল, তোমাকে আমার হাত থেকে কে বাঁচাবে? তিনি বললেন, আল্লাহ। সে পুনরায় বলল, আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? তিনি বললেন, আল্লাহ। কাফেরের হাত থেকে তালোয়ার পড়ে গেল, আল্লাহ নবী তালোয়ার নিলেন, সুম্মা লাম ইউআকিবহু, কিন্তু কিচ্ছু বললেন না, তাকে ছেড়ে দিলেন। এই সদাচরণ দেখে ওই কাফের ব্যক্তি তার বংশের কাছে গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করলেন, যার ফলে সেই বংশ পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছিল। প্রিয় শ্রুতি, আমরা জানি সুমামা বিন ওসালের কথা। সুমামা বিন ওসাল, সহিহ বুখারীর 4372 নম্বর হাদিস। সে ছিল একজন অপরাধী ব্যক্তি। আল্লাহ নবী একজন অপরাধী ব্যক্তির সাথে কেমন আচরণ করেছিল? পৃথিবীর সবচাইতে ভালো জায়গা, পবিত্র জায়গা মসজিদ, ওই মসজিদে তাকে রেখেছিল। সাহাবা একরাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ভালো ভালো খাবার দিতেন, অপরাধী হওয়া সত্ত্বেও তার সাথে সদাচরণ করত।
যখন দেখলো সুমামা বিন উসাল বন্দি থাকার পরেও আল্লাহ নবীকে হুমকি দিচ্ছে, ওয়াইন তাকতুল তাকতুল দাদামিন ওয়াইন তুনিম তুনিম আলা শাকিরিন ওয়াইন তুরিদিল মাল সালতুতা মিনহু মাশির, হুমকারি দিচ্ছে, হুমকি। আল্লাহ নবী বলছে আতলিকু সুমামা, ও সুমামাকে ছেড়ে দাও। সুমামা বিন উসাল যখন মসজিদ থেকে বের হচ্ছে আর ভাবছে, আরে ভালো মানুষ দেখেছি, এত ভালো তো মানুষ আমি দেখিনি। এই সদাচরণে মুগ্ধ হয়ে পাশে পুকুর থেকে গোসল করে এসে কালিমা পাঠ করে ইসলাম গ্রহণ করলো। প্রিয় শ্রোতা, সহিহ বুখারীর 3149 নম্বর হাদিস, একজন বেদুইন ব্যক্তি আল্লাহ নবীর চাদর ধরে এভাবে টানছে, বলছে মোহাম্মদ আমি অসহায়, আদব নাই, হ্যাঁ এভাবে ভিক্ষা করে, যাও দিব না। কিন্তু তিনি এ কথা বলেননি। এটাই হলো সদাচরণ। সহিহ বুখারী 2390 নম্বর হাদিস, একজন ইহুদি ব্যক্তির কাছ থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উট ধার নিয়েছিলেন। সেই ইহুদি ব্যক্তি আল্লাহ নবীর কলার ধরেছিল, ইয়াতাকাদাহু ফাগলাদালাহু, এবং আলফাল কথা বলেছিল, অপমান করেছিল। সাহাবা একরাম মারার জন্য প্রস্তুত। আল্লাহ নবী বললেন খবরদার, কেউ তাকে মারবে না, তার কাছ থেকে আমি যেমন উট নিয়েছি তার চাইতে ভালো উট কিনো এবং তাকে দাও। কারণ ফাইন্না মিন খিয়ারিকুম আহসানাকুম কাদাআন, কারণ যে ব্যক্তি নেওয়ার সময়, ধার নেওয়ার সময় যেমন তেমন নেয়, আর দেওয়ার সময় যে ভালো দেয়, বেশি দেয়, ওই ব্যক্তি সর্বোত্তম ব্যক্তি। তাহলে ভাবুন, আমরা হলে কি করতাম? আমাদের কলারে হাত দিলে বলতাম যা দিব না, যা পারিস তা করে নিস, এরকমটা বলতাম। কিন্তু তিনি এমনটা বলেননি। আল্লাহু আকবার, জানলে অবাক হবেন, যখন মক্কা বিজয় হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল শত্রুদেরকে হাতের নাগালে পেলেন। যারা আল্লাহ নবীর কন্যাকে হত্যা করেছিল জাইনাবকে, তাদেরকে হাতের নাগালে পেলেন। যারা আল্লাহ নবীর চাচা হামজাকে হত্যা করেছিল তাদেরকে হাতের নাগালে পেলেন। যারা আল্লাহ নবীকে মক্কা থেকে তাড়িয়ে দিয়েছিল তাদেরকে হাতের নাগালে পেলেন। যারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে 3 বছরের বয়কট করেছিল তাদেরকে হাতের নাগালে পেলেন। যারা উহুদের ময়দানে আল্লাহ নবীর দাঁত মোবারক ভেঙে দিয়েছিল তাদেরকে হাতের নাগালে পেলেন। যারা আল্লাহ নবীর মাথা ফাটিয়ে দিয়েছিল তাইফের ময়দানে তাদেরকে পেলেন। সকল শত্রুদেরকে পেলেন আল্লাহ নবী হাতের মুঠোয়। তারা একেবারে টেনশনে ধুক ধুক করছে, জানটা কি করবে মোহাম্মদ আমাদের সাথে, আমরা যা আচরণ করেছি ক্ষমার অযোগ্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগকে দমন করে, রাগকে পিষে চিপিয়ে তিনি কি বললেন? লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইযহাবু আনতুমুত তুলাকা, যাও আজকে তোমাদের প্রতি কোনো তিরস্কার নেই, ভৎসনা নেই, তোমাদেরকে আজাদ করে দিলাম, মুক্ত করে দিলাম। এই সদাচরণ দেখে দলে দলে ইসলাম গ্রহণ করতে লাগলো। ইসলাম তালোয়ারের মাধ্যমে নয়, ইসলাম সদাচরণের মাধ্যমে। সহিহ বুখারী 6114 নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, শক্তিশালী ব্যক্তি ওই নয় যে ব্যক্তি কুস্তিতে মানুষকে হারিয়ে দেয়। প্রকৃত শক্তিশালী কে? আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব, যে ব্যক্তি নিজের রাগকে কন্ট্রোল করতে পারে, এই হলো প্রকৃত শক্তিশালী ব্যক্তি। সহিহ বুখারীর 6116 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, এই রাগ যখন মানুষের ব্রেনে আসে, রাগ অহংকার বপন করে, হিংসা বপন করে। রাগ যখন মানুষের উঠে তখন তার হিতাহিত জ্ঞান থাকে না, তার দ্বারাতে সদাচরণ আশা করা যায় না, তার মুখের ভাষা খারাপ হয়ে যায়। ওই জন্য আল্লাহ নবী বারংবার বলেছেন, লা তাগদাব ফারাদ্দাদা মিরারান, তুমি রাগ করো না, রাগ করো না, রাগ করো না। রাগ করলে ক্ষতি কি? জাহান্নামে যেতে হবে। রাগ করলে ক্ষতি কি? পাপ মানে নেকি নষ্ট হয়ে যাবে। মুয়াত্তা মালিক 1618 নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, ওয়াইয়াকুমুল বিগদা, রাগ করবে না, রাগ করবে না। রাগ করলে কি হবে? ফাইন্নামা হিয়াল হালিকা, রাগ করলে তোমার নেকি নষ্ট হয়ে যাবে, তোমার নেকি নষ্ট হয়ে যাবে। অতএব রাগ করা যাবে না। প্রিয় শ্রোতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, সুনানে তিরমিজি 2018 নম্বর হাদিস, কিয়ামতের দিন আমার পাশে থাকবে, আশেপাশে থাকবে কারা? আহাসিনাকুম আখলাকা, যাদের ক্যারেক্টার ভালো, যাদের ব্যবহার আচরণ ভালো, এরা থাকবে আমার আশেপাশে। আমরা কি আল্লাহ নবীর আশেপাশে থাকতে চাই কি চাই না? কথা বলুন, চাই। তো আমাদের ক্যারেক্টার উন্নত মানের করতে হবে। এর সাথে সদাচরণ করার কারণে, একটা কুকুরের সাথে সদাচরণ করার কারণে আল্লাহ তাআলা তার গুনাহ ক্ষমা করে দিয়েছেন এবং তাকে জান্নাত দেবেন। তাহলে যদি আমরা মানুষের সাথে সদাচরণ করি, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দেবেন না? সহিহ বুখারী 3318 নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন, একজন ভালো মহিলা, অনেকে ইমানদার বলে, ইমানদার মহিলা একটা বিড়ালের সাথে দুর্ব্যবহার কারণে তাকে জাহান্নামে যেতে হবে, তাকে জাহান্নামে যেতে হবে একটা বিড়ালের সাথে দুর্ব্যবহার করার কারণে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খারাপ মানুষের সাথেও ভালো আচরণ করেছেন। সহিহ বুখারী 6020 নম্বর হাদিস, আল্লাহ নবী খারাপ মানুষের সাথেও ভালো আচরণ করেছেন। সুনানে তিরমিজির 2007 নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন, লা তাকুনু ইম্মা, তোমরা ইম্মা হয়ে যেও না। ইম্মা কাকে বলে? ইম্মা মানে হচ্ছে তুমি যদি আমার সাথে ভালো আচরণ করো, আমি তোমার সাথে ভালো আচরণ করব। তুমি যদি আমার সাথে খারাপ আচরণ করো, আমি তোমার সাথে খারাপ আচরণ করব। তুমি আমাকে দিলে আমি তোমাকে দিব, তুমি আমাকে না দিলে আমি তোমাকে দিব না। এটার নাম সদাচরণ নয়। তাহলে সদাচরণের মানে কি? কোনটা সদাচরণ? সহিহ বুখারী 5661 নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, লাইসাল ওয়াসিলু বিল মুকাফি ওয়ালাকিন আল ওয়াসিলু আল্লাযী ইযা কুতিয়াত রাহিমুহু ওয়াসালাহা। সদাচরণ মানে হচ্ছে তুমি যদি আমার সাথে খারাপ আচরণ করো, তাও আমি তোমার সাথে ভালো আচরণ করব। তুমি আমাকে যদি না দাও, তবু আমি তোমাকে দিব। এটার নাম হচ্ছে সদাচরণ। প্রিয় শ্রোতা মণ্ডলী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সদাচরণ করতে বলেছেন বারংবার বারংবার, আর দুর্ব্যবহার থেকে দূরে থাকতে বলেছেন, কারণ সেটা জাহান্নামে যাওয়ার একটি মাধ্যম এবং জাহান্নামে যেতে হবে। আমরা হলাম আশরাফুল মাখলুকাত। কবি তিনি বলছেন, কবি কোন একজন কবি তিনি বলছেন, কুন কান নাখিল আনিল ইহতিকাদ তুরমিল হিজারাত ইরসিলুর রুতাব, তুমি খেজুর গাছের মতো হবে। মানুষ খেজুর গাছে ঢেল মারলে খেজুর গাছ ঢেল মারে? ঢেল মারে না, কি দেয়? তাজা তাজা খেজুর। তো তুমি খেজুর গাছের মতো হবে। খেজুর গাছে ঢেল মারলে খেজুর গাছ তাজা তাজা ফল ই দেয়, খেজুর দেয়। তো আমাদেরকে যদি কেউ গালি দেয়, আমাদেরকে ভালো আচরণ করতে হবে। আজকে দুঃখজনক হলেও সত্য, আমরা আশরাফুল মাখলুকাত হওয়ার পরেও আমরা আজকে এই খেজুর গাছের চাইতেও অধম, আমরা খেজুর গাছের চাইতেও অধম। মহান আল্লাহ তাআলা তিনি বলেছেন সূরা ইসরা সূরা নাম্বার 17 আয়াত নাম্বার 70, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে আশরাফুল মাখলুকাত হিসেবে তৈরি করেছি। মানুষের ব্যবহার আচরণের কারণে, আদম সন্তানের ব্যবহার আচরণের কারণে আল্লাহ তাআলা বলছেন সূরা 3 সূরা নাম্বার 95 আয়াত নাম্বার 5, সুম্মা রাদাত না হইলা আসফা সুম্মা রাদাত না আসফালা সাফিলিন, আমি মানুষের ব্যবহার আচরণ খারাপ হওয়ার কারণে তাকে নিকৃষ্ট থেকে নিকৃষ্টতম বানিয়ে ফেলেছি। একটা ছোট্ট উদাহরণ দিই। একজন হিন্দু ব্যক্তির সাথে পুরো অর্থ সহকারে কোরআন মাজিদ পড়ে ফেলে। তারপরে হুজুর সাহেবের সাথে আবার দেখা। হুজুর সাহেব বলছেন, ভাই তোমাকে যে আমি একটা কোরআন মাজিদ দিয়েছিলাম, পড়েছিলে? বলছে, ভাই খুব সুন্দর বই, অতুলনীয় বই, তবে আমার খুব ইচ্ছা আমি মুসলমানদের ধর্মগ্রন্থ পড়ব। হুজুর সাহেব বলছেন, মুসলমানদের ধর্মগ্রন্থ হচ্ছে এই কোরআন। তখন সেই হিন্দু ব্যক্তি বলছে, এটা কোনোদিন হতে পারে না। বলেন কি আপনি? যে হ্যাঁ আমি ঠিকই বলছি, কারণ পবিত্র কোরআন মাজিদে লেখা আছে মদ পান করা হারাম। সূরা মাইদা সূরা নম্বর 5 আয়াত নম্বর 90, বেশিরভাগ মুসলমানের বাচ্চারা মদ পান করে। পবিত্র কোরআনে 10টি আয়াতে লেখা আছে সুদ খাওয়া হারাম। সূরা বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 188, 2 নম্বর সূরা আয়াত নম্বর 276, 77, 78, সূরা আল ইমরান 3 নম্বর সূরা আয়াত নম্বর 130, সূরা নিসা সূরা নম্বর 4 আয়াত নম্বর 19, 29, 161 নম্বর আয়াত, সূরা রুম সূরা নম্বর 30 আয়াত নম্বর 39। আল্লাহ তাআলা বলছেন ওয়া হারামা রিবা, সুদ খাওয়া হারাম। 10টি আয়াতে সবচেয়ে বেশি সুদ খাচ্ছে কারা? এই মুসলমানের বাচ্চারা। তাহলে কোরআন কাদের? এটা মুসলমানদের ধর্মগ্রন্থ হতে পারে না। কোরআন মাজিদে লেখা আছে মিন শাররি হাসিদিন ইদা হাসাদ, হিংসুকের অনিষ্ট থেকে বাঁচতে হবে, তাই কি না? তার মানে হিংসুক হওয়া যাবে না। তো সবচাইতে বড় হিংসুক এই মুসলমানেরা। না তো এক বিঘত এক বিঘা জায়গার জন্য মারামারি লাগে, কাটাকাটি লাগে। এই থানাতে গিয়ে যান, দেখেন সবচাইতে বেশি কেস কাচারি কাদের? এই মুসলমানদের। পবিত্র কোরআনে লেখা আছে হত্যা করা হারাম। সূরা মাইদা সূরা নম্বর 5 আয়াত নম্বর 32। কোনো ব্যক্তি যদি অন্যায়ভাবে কাউকে হত্যা করে, সে যেন গোটা মানব জাতিকে হত্যা করলো, এ কথা লেখা আছে। সূরা নিসা 4 নম্বর সূরা আয়াত নম্বর 93, তার জন্য বাসস্থান হলো জাহান্নাম, যে মানুষকে অন্যায়ভাবে হত্যা করবে। আজকে দেখুন মুসলমানের বাচ্চা নষ্ট করছে, অথচ বাচ্চা নষ্ট করা হারাম। সূরা আনাম 6 নম্বর সূরা আয়াত নম্বর 51, সূরা ইসরা 17 নম্বর সূরা আয়াত নম্বর 31, বাচ্চা নষ্ট করা হারাম। লা তাকতুল আওলাদাকুম, মানুষকে হত্যা করা হারাম। এই ভোটের সময়তে পঞ্চায়েত ভোটে, বিধানসভা ভোটে, লোকসভা ভোটে যত মারামারি হয়েছে, প্রায় 417 জনের মধ্যে প্রায় 397 জন শুধু মুসলমানের বাচ্চা মারা গিয়েছে, শুধু মুসলমানের বাচ্চা মারা গিয়েছে। তাহলে যদি সত্যিকারেরই এই কোরআন মাজিদ মুসলমানদের ধর্মগ্রন্থ হতো, তাহলে এরকমটা তারা করতো না। ধর্মগ্রন্থের সাথে তাদের কোনো মিল নাই, অতএব এটা মুসলমানদের ধর্মগ্রন্থ হতে পারে না। হুজুর সাহেব কি উত্তর দেবে? হুজুর সাহেব বলছে যে ইসলাম ধর্ম ভালো ভালো। তখন ওই হিন্দু ব্যক্তি একটা উদাহরণ দিচ্ছে কি, একজন ব্যক্তি মাথার টাক, মাথাতে চুল নাই, আর আয়ুর্বেদিক ওষুধ বিক্রি করছে, মাত্র 10 টাকা দাম, এক সপ্তাহে রেজাল্ট, একবারে চুল গজগজ করবে। যে বিক্রেতা সে হলো টাক, তার মাথায় চুল নাই। বলুন তো ওর কাছ থেকে কেউ ওষুধ কিনবে? কিনবে না। অনুরূপভাবে আমরা বলছি ইসলাম ভালো ভালো ভালো, আর আমরা যে ইসলামের অনুসারী, নামাজ নাই, মদ, জুয়া, গাঁজা এগুলো সব হারাম, সুদ হারাম, তারপরও দেখেও মনে হয় না আমরা মুসলমানের বাচ্চা। অতএব লম্বা ঘটনা ছিল, টাইম অতীব অল্প। আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত বিষয় বোঝার ও আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহ খায়রান। মাশাআল্লাহ, এতক্ষণ মাদ্রাসা মেসবাহুল উলুমের যোগ্যতম শিক্ষক জনাব জাহিদুল বুখারী সাহেবের অমূল্য বক্তব্য, যে বক্তব্যের মাঝে।